ঝটপট করা যায় এমন একটা চিকেন কোরমা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব, যেটা পোলাও বা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তা করব, এই জন্য কড়াইতে সয়াবিন তেল দিলাম প্রায় আধা কাপ। এর মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তাগুলো করে নিব। বেরেস্তা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আমি কিছুটা আলু আর সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিব। চাইলে এখানে আলুটাকে স্কিপ করতে পারেন, কিন্তু আমি আলু দিয়েছি, আলু দিলে কিন্তু কোরমা খেতে ভালো লাগে। এবার মাংসটাকে আমি ম্যারিনেশন করব। এখানে প্রায় 800 গ্রামের মতো মুরগি নিলাম। এর মধ্যে আমি 3 টেবিল চামচ টক দই আর 1 চা চামচ লবণ দিয়ে মাংসটাকে মাখিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট একটু ম্যারিনেশন করব। আর এখানে যে টক দইটা ব্যবহার করছি সেটা আমার বাসার তৈরি, আপনারা দেখতে চাইলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার একটি মশলা তৈরি করব। 1 টুকরো দারচিনি, 4টা এলাচ, জায়ফলের 4 ভাগের 1 ভাগ, জয়ত্রী সামান্য, কিশমিশ 1 টেবিল চামচ আর 10টা কাঠবাদাম আর পেঁয়াজের যে বেরেস্তা সেগুলো। এবার সব কিছু একটা ব্লেন্ডারের জারে নিয়ে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিব 2 চা চামচ। যদি আদা রসুন আস্ত দিতে চান তাহলে সেটাও দেওয়া যায়। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি রেডি করে রেখে দিব। কোরমার এই মশলাটা কিন্তু স্পেশাল মশলা, এটা কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। এবার যে তেলগুলো বেঁচে গেল সেই তেলে আমি আর একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার বাদামের যে পেস্ট ছিল সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনের গুঁড়া আর লবণ 1 চা চামচ দিয়ে এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি কষাবো। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল উপরে উঠে আসবে, তখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে প্রায় 3-4 মিনিট ধরে মাংসটাকে ভালোভাবে কষাবো। যত ভালোভাবে কষানো হবে তত মাংসের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। 3-4 মিনিট পর এর মধ্যে আমি যে ভাজা আলুগুলো রেখেছি সেগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমি এখানে পানি দিব। পানি দিব প্রায় 1 কাপ আর দুধ দিব 1 কাপ। চাইলে পানির বদলে পুরোটাই দুধ দিয়ে রান্না করা যায়। এবার এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিলাম, লাল সবুজ মিলে প্রায় 5-6টা কাঁচামরিচ আর কয়েকটা সেদ্ধ ডিম দিয়ে এবার মাংসটাকে মিডিয়াম আঁচে রান্না করব। যখন মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে একটু ঘি, তারপর একটু কেওড়া জল, সামান্য একটু চিনি আর টেস্ট করে আর একটু লবণ দিয়ে দিলাম। তারপর সবশেষে পেঁয়াজের বেরেস্তা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে। সহজে রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।